সুনামগঞ্জ সীমান্তে আবারও বড় ধরনের অভিযান পরিচালনা করেছে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি। দুটি পৃথক অভিযানে আটক করা হয়েছে তিরিশ লাখ টাকারও বেশি মূল্যের ভারতীয় অবৈধ গরু। শনিবার ভোরে সুনামগঞ্জের তাহিরপুর উপজেলার উত্তর শ্রীপুর ইউনিয়নের কচুয়াছড়া এলাকায় বীরেন্দ্রনগর বিওপির সদস্যরা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে চালায় বিশেষ অভিযান। এই অভিযানে মালিকবিহীন একটি স্টিল বডি ইঞ্জিন চালিত নৌকাসহ আটক করা হয় আঠারোটি ভারতীয় অবৈধ গরু, যার বাজার মূল্য প্রায় বিশ লাখ চল্লিশ হাজার টাকা। একই সময়ে জেলার দোয়ারাবাজার উপজেলার বাংলাবাজার ইউনিয়নের ইসলামপুর এলাকায় বাঁশতলা বিওপি পরিচালিত আরেকটি অভিযানে আটক হয় আরও চোদ্দটি ভারতীয় অবৈধ গরু, যার বাজার মূল্য প্রায় নয় লাখ আশি হাজার টাকা। পৃথক এই দুটি অভিযানে মোট বত্রিশটি গরু আটক করা হয়, যার বাজার মূল্য তিরিশ লাখ বিশ হাজার টাকা। আটাশ বর্ডার গার্ড ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল এ কে এম জাকারিয়া কাদির জানান, ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নির্দেশে নব্বই কিলোমিটার সীমান্ত এলাকায় উনিশটি বিওপির সদস্যরা নিয়মিত টহল চালিয়ে যাচ্ছে, যাতে চোরাকারবারিরা কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ড চালাতে না। আটককৃত গরু ও নৌকাটি শুল্ক কার্যালয়ে জমা দেওয়ার প্রক্রিয়া চলছে। বিজিবি জানায়, অবৈধ গরু পাচার রোধে এই অভিযান অব্যাহত থাকবে।